চলো 3 2 1 স্টার্ট। চলো শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো। চোখ বন্ধ করে পটলের সাথে পটল, পেঁয়াজের সাথে পেঁয়াজ আর কুমড়োর সাথে কুমড়ো সঠিকভাবে মেলানোর পর তোমাদের বিস্কুটটা খেতে হবে ঠিক ঠিক করে। যে পারবে সেই আজকে উইনার।
উহ, কুমড়ো তো ঢুকছেই না।
কাঠটা নিচ্ছিস
হ্যাঁ, এটা আমার।
চলো চলো চলো, ঠিক করে খেলো, ঠিক করে খেলো, ঠিক করে খেলো। খুব সুন্দর খেলছো, হাতের মধ্যে রাখা যাবে না কিন্তু। চলো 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 চলো, হচ্ছে না, হচ্ছে না, ওটা ঢুকে আছে তো, চাপতে হবে, চেপে রাখতে হবে। চলো চলো, নিচে অনেক জায়গা, নিচে অনেক জায়গা।
বাবা, তো ঢোকেই না।
চলো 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 চলো
কিছু দিয়ে কিছু দিয়ে দিচ্ছি।
চলো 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 চলো, একটা একটা, যে কোনো একটা সময় একটাই বার করবে, একটাই ঢোকাবে কিন্তু। চলো চলো চলো, লাইন ওয়াইজ মিট করতে হবে, লাইন ওয়াইজ। এই তো কুমড়োর সাথে কুমড়ো বৌমা মিলিয়ে দিয়েছে। চলো চলো, কুমড়োর সাথে কুমড়ো মিলে গেছে। চলো, এখানে শাশুড়ি মা পেঁয়াজের সাথে পেঁয়াজ মেলাচ্ছে, দুটো মিলেছে, আরো একটা মেলাতে হবে। চলো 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 চলো, দেখা যাক আজকে কে জিততে পারে, কে উইনার আজকে দেখা যাক।
ঢোকানোই মুশকিল বাবারে বাবা,
চলো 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 চলো,
কোথায় যে কি বাবা, ফুটোগুলো খুঁজে পাই না।
হ্যাঁ, হেবি শক্ত, এ ঢোকেই না দেখ।
তাড়াতাড়ি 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 করতে হবে।
বাবা, পেঁয়াজ না অন্য কিছু?
চলো, পেঁয়াজের সাথে পেঁয়াজ মিলিয়ে দিল বৌমা, পটল সাথে পটল মিলে গেল। চলো এবার বিস্কুট তাড়াতাড়ি খাও।
কার মিলে গেছে
চলো চলো বিস্কুট খাও, বিস্কুট যে আগে খেতে পারবে সেই জিততে পারবে। চলো পেঁয়াজের সাথে পেঁয়াজ মিলিয়ে দিয়েছে। চলো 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 চলো, দেখা যাক দেখা যাক।
বিস্কুট তো সেটে গেছে।
চলো চলো চলো, হ্যাঁ পটলের সাথে পটল মেলাতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। চলো, একদম একদম ঠিকঠাক, একদম ঠিক চলছে। চলো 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 চলো,
বাবা,
এ কি বিস্কুট?
বৌমা তো অনেক ফাস্ট চলছে। চলো বৌমা, চলো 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 চলো, দেখি, দেখা যাক দেখা যাক, চলো চলো। এই তো এই তো, হবে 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 হবে, এই তো পটল তো এইদিকে, হ্যাঁ তাড়াতাড়ি, বৌমা অনেক আগিয়ে গেছে,
ধর ব্যাঙের ফুটোই খুঁজে পাই না কোথায়।
পটলের ফুটো খুঁজে পাচ্ছে না। চলো চলো
আমার বিস্কুট সেটে গেছে, আগাচ্ছে না।
দাঁড়া, আসতে খা।
চলো, এই তো কুমড়ো আর একটা বাকি, কুমড়ো আর একটা বাকি।
ধরবে, খেতেই পারলাম না।
চলো আর একটা হয়ে গেছে। চলো বিস্কুট খাও, বিস্কুট করো, বিস্কুট করো না, যত তাড়াতাড়ি নামিয়ে খেতে পারবে, মুখ খুলে আ করে দেখালে, খালি দেখাতে পারলেই সে জিতে যাবে আজকে। চলো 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 চলো, নামাতে হবে, নামাতে হবে তো।
আর আমার বিস্কুট নড়েই না তো আমার
মৌ অনেকটা পেরে গেছে, অনেকটা পেরে গেছে। চলো বৌমা কিন্তু অনেক এগিয়ে, কিন্তু আজকে অনেক এগিয়ে।
বাবা,
শাশুড়ি মার বিস্কুট কোথায়? কি হলো?
নড়েই না আমার বিস্কুট।
নামাতে হবে বিস্কুট, না নামালে খাবে কি করে? এই তো, এই তো, হ্যাঁ এই তো, সুন্দর খেলছে বৌমা আজকে।
ও বাবা,
চলো চলো চলো, এই তো, হ্যাঁ পারবে, হবে হবে হবে। কে খাবে আজকে দেখি, কে খেতে পারবে দেখি। এই তো হচ্ছে, আস্তে আস্তে নামাতে হবে, নামাতে হবে, নামাতে হবে। চলো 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 চলো, ঠিকঠাক ভাবে করো। চলো, হচ্ছে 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 হচ্ছে। কোথায় চলে যাচ্ছ মৌ তুমি? সোজা করো নিজেকে।
আর বিস্কুট পড়ে যাবে তো।
চলো চলো চলো, ঠিকঠাক ভাবে করো, ঠিকঠাক ভাবে করো, একদম পারফেক্ট খেলছো, পারফেক্ট। বিস্কুট কিন্তু পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই, এত খেটেও কিন্তু কিছু হবে না, বিস্কুট পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই। চলো চলো, দুজনেই একদম মোটামুটি সামনাসামনি চলে এসছে। শাশুড়ি বৌমা দেখি টক্কর কে দিতে পারে দেখি, শাশুড়ি না বৌমা, দেখি আজ দেখা যাক। এই তো, এই তো, হ্যাঁ এই যে বৌমার মুখে চলে গেল। চলো তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। মুখ খুলে দেখাতে হবে, মুখ খুলে দেখাতে হবে। জিভ শুধু বার করে যাচ্ছে, শুধু জিভই বার করে যাচ্ছে।
কোথায় আমার
চলো চলো চলো, এই তো, এই তো, আরেকটুখানি, আরেকটুখানি।
খাওয়া হয়ে গেল?
মুখটা খুলে দেখাতে হবে।
আমার আসছেই না।
চলে এসছে তো। না না না, দেখি, একদম জিতে গেছে আজকে বৌমা।
আ আ আ আ আ জিতে গেছে, এখন মুখে দেবে। আমি।